কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছে নেই। আমি জানি আমি কেমন, লোকে তো কত কিছুই বলে, তাই বলে কি সব শুনতে হয়? যার মন মানসিকতা যেমন, আমি তার কাছে তেমন। তবে একটি কথা, আমার আমি ভীষণ দামি। Hello everyone, welcome back to my channel. I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি আনিফের মাদ্রাসা থেকে। সকালের সকল কাজ সেরে নাস্তা খাওয়ার পর আনিফকে নিয়ে গেলাম মাদ্রাসায়। আনিফ তার মাদ্রাসায় সবার থেকে অল্প হলেও ছোট, তো তাকে সবাই একটু হেল্প করছে লেখাতে। তো মাশাল্লাহ মাত্র 5 বছরে পা দিয়েছে আনিফ। তো তাকে মাদ্রাসায় নিয়ে যাচ্ছি, দেখি কতটুকু পারে ইনশাল্লাহ। এই তো মাদ্রাসা থেকে চলে এলাম বাসায়। এখন দুপুরের রান্না সেরে নিচ্ছি। এদিকে আবির খাবে আলু চিপস, তো সে আলুগুলো ভেজে নিচ্ছে আর আমি তাকে কিছুটা হেল্প করছি। মাঝে মধ্যে আবির এমনটাই বায়না ধরে যে টুকিটাকি এটা করবে সেটা করবে, তো ভালোই লাগে। আর তাকেও আমি করতে দিই সে কাজগুলো। দুনিয়ার মধ্যে সব থেকে দামি যদি কিছু হয় তাহলে হচ্ছে মা। মায়ের মতো দামি আর আপন হয়তোবা দুনিয়াতে আর কিছু নেই। তো যাই হোক, ইচ্ছে হলো তাই বললাম কথাটি। এটা হয়তোবা আমার সাথে সবাই একমত। তো এই তো গিয়েছিলাম বাবার বাড়িতে, তো এলাম। মা এখানে কিছু গাছের সবজি দিয়ে দিয়েছে। বিয়ের কিন্তু 15 বছর হয়ে গিয়েছে, কিন্তু এখনও নতুনত্বের মতোই যা পায় আসার সময় ব্যাগে ভরে দেয় মা। এখানে নিয়ে এসেছিলাম সিম, তো এখানে কিন্তু এক বালতি ভরাই সিম ছিল। আর এই 2 দিন খেয়েছিলাম। আসলে ব্যস্ততার কারণে এই ব্যাগগুলো আমার খুলে দেখাই হয়নি। আর এই গ্লাসগুলো আসলে অনেকটা ওল্ড মডেল হওয়ার কারণে মা সুকেসে রাখতে চাইছিল না, তো আমাকে দিয়ে দিল বাচ্চাদেরকে দুধ এটা সেটা খাওয়াতে। অনেক জিনিসপত্র আছে এমনটাই যে ফেলে দিতেও মায়া লাগে আর রাখাও যায় না। তো যাই হোক, এখানে ছিল দুটো প্লেট। এই প্লেটগুলো কিন্তু আমার নানির হাতের। তো যেহেতু নানির হাতের স্মৃতি, তো দিয়ে দিল আমাকে, আমি অতি যত্ন করে এগুলো রেখে দিব। এখানে বালতিটাও দিয়ে দিয়েছে, তার সাথে দিয়ে দিয়েছিল অনেকগুলাই চামচ।
আমার কিন্তু অনেক চামচই আছে, কিন্তু তারপরেও মা দিয়ে দিল, তো নিয়ে এলাম। এখানে ছিল কিছু সবজি আর ছিল কিছু টমেটো। তো যেহেতু আমি থাকবো ভেবেছিলাম, আর বাবা অনেকগুলোই সবজি নিয়ে এসেছিল, তো যেহেতু আর থাকা হয়নি তাই আমার সবজিগুলো আমাকে মা দিয়েই দিল। তো প্রতিবারের মতো আজও বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক করেনি, দয়া করে একটি লাইক করে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বেশিরভাগ সময় আমি টমেটো নিয়ে এলে কিন্তু এভাবে মুছেই ফ্রিজে রেখে দিই, কিন্তু এগুলো মনে হয় না ফ্রিজে রাখতে হবে, কারণ এগুলো ছিল আধা কাঁচা আর আধা পাকা টমেটো। এগুলো যদি আমি ফ্রিজে নাও রাখি তাহলে কিন্তু অল্প করে পাকবে আর আমরা অল্প করে খেতে পারবো। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এদিকে নিয়ে এলো মাছ, তো বাসায় এসেছিল হকার, তার থেকে মাছ কিনে নিয়ে এলাম। ছোট মাছ খেতে ভালোই লাগে আমার। এমনিতেও ফ্রিজে বড় মাছ ছিল, আর ছোট মাছ কি হয় অনেক দিন রাখলে আমার কাছে ভালো লাগে না খেতে, তাই তাজা তাজা অল্প মাছ কিনে অল্পই খেয়ে থাকি। তো অফ ক্যামেরাতেই আমি মাছগুলো কেটে নিয়েছি, এখন রেখে দেবো ফ্রিজে, এগুলো রান্না হবে কাল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।